নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভ্রা বিশ্বাস, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে মেষ রাশি দু হাজার ছাব্বিশের রাশিফল নিয়ে চলে এলাম। কেমন যাবে মেষ রাশিদের এই দু হাজার ছাব্বিশ সাল, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিও শেষে অবশ্যই আপনাদের লাকি কালার, লাকি নাম্বার এই বছরের জন্য কি হবে আমি সব বলে দেবো। প্রথমে আসছি আপনাদের পারিবারিক জীবন। দেখুন, পারিবারিক জীবন বলতে গেলে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনাদের দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি এগুলো কিন্তু বেড়ে যাবে। ভূমি সংক্রান্ত যাদের প্রবলেম চলছে, যাদের কোনো লিটিগেশন চলছে বা কোনো প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা চলছে, তাদের কিন্তু সেই সমস্যার সমাধান কিন্তু এই বছরেই হয়ে যাবে। সেকেন্ডে আসছে এডুকেশন, শিক্ষা। শিক্ষা কেমন যাবে? দেখুন, এডুকেশনের ক্ষেত্রে বলতে গেলে কিন্তু বছরের মানে মিডিল অবধি কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, একটু পেশেন্স রাখতে হবে। মিডিল অবধি মানে আমি বলতে চাইছি জানুয়ারি টু জুন, এই টাইমটা কিন্তু একটু পেশেন্স রেখে চলা উচিত। কারণ যদি একটু পেশেন্স রেখে চলেন তাহলে কিন্তু আপনার শিক্ষার ক্ষেত্রটা কিন্তু ভালো হবে, কিন্তু ধৈর্য রাখতে হবে। কিন্তু মধ্যভাগের পর থেকে, মানে মিডল থেকে, মানে জুনের পর থেকে ডিসেম্বর পর্যন্ত যে টাইমটা রয়েছে সেই টাইমটা কিন্তু আপনার শিক্ষা জীবন মানে আপনার যে এডুকেশনাল লাইফ কিন্তু ভালো যাবে, শিক্ষায় সাফল্য দেখতে পাবেন। যারা কোনো এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদের পারফরমেন্স যেমন ভালো হবে, যারা পরীক্ষা দিয়ে বসে আছেন ঠিক জুন থেকে ডিসেম্বরের মধ্যে যাদের রেজাল্ট বেরোনোর কথা, তাদের প্রত্যেকের ক্ষেত্রে একটা উত্তীর্ণ হওয়ার যোগ, একটা সাকসেস রেট কিন্তু অনেকটা হাই থাকবে এই টাইমটা। বা কোনো জায়গায় কোনো অ্যাপ্লিকেশন করতে চাইছেন বা কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন, তো জুন থেকে ডিসেম্বর মাসটাই করা উচিত। তাও এটা বেসিক প্রেডিকশন, আপনাদের পার্সোনাল বাচ্চাটাও একটু দেখিয়ে নেবেন। এরপরে আছে কেরিয়ার। কেরিয়ারের ক্ষেত্রে বলতে গেলে দেখুন, কর্মের সুযোগ আসছে। আপনি যদি এই বছরে বেসিক্যালি জুন পর্যন্ত সময়টা তো খুবই ভালো, বিশেষ করে বিদেশে যদি আপনি কোনো অ্যাপ্লাই করেন কর্মের ক্ষেত্রে, বাইরে গিয়ে কাজ করতে চাইছেন, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। বিদেশে গিয়ে একটা কাজের সুযোগ আপনার রয়েছে, ফরেনের জায়গাটা কিন্তু ভালো আছে। জুন অবধি সময়টা যারা প্রাইভেট কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গভর্নমেন্ট সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই টাইমটা কিন্তু একদম ঠিকঠাক। এবং নতুন কর্ম বা নতুন অপরচুনিটি, জব অপরচুনিটি কিন্তু এই বছর কিন্তু আপনার আসবে। এরপর হচ্ছে ব্যবসা। ব্যবসা কিন্তু আপনার এই বছরে ভালোই যাবে। বিজনেস আপনি বাড়াতে পারবেন, এক্সপেন্ড করতে পারবেন। কোনো যারা যারা ধরুন কোনো ইনভেস্ট করতে চাইছেন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, স্টক মার্কেটের সঙ্গে যুক্ত, তারা অবশ্যই তাদের জন্য এই বছরটা কিন্তু ভালো। তবুও আপনি একটু খতিয়ে সব কিছু করবেন, মানে সব কিছু একটু যাচাই করে, একটু ইনভেস্টিগেশন করে, একটু সমস্ত কিছু দেখে কাজটা করলে আরও বেটার হবে।
এরপর আসছে অর্থ বা ফিনান্স। এই বছরে আয় এবং ব্যয়ের মধ্যে কিন্তু সামঞ্জস্য থাকবে না। একটা কথা জানবেন, আমি যেটা আয় করছি সেটা যদি পুরোপুরি ব্যয় হয়ে যায় তাহলে তো আমি রাখতে কিছু পারবো না। সেভিংস কি কিছু হবে বা ভবিষ্যতের জন্য কিছু রাখতে পারবেন? সেটা তো পারবেন না। তাহলে কি করতে হবে, আপনাকে বাজেট করে কিন্তু প্রত্যেকটা মাসই যখন শুরু হবে, month start of the month, আপনাকে কিন্তু বাজেটটা করে নিতে হবে। তাহলে কিন্তু আপনি আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্যতা এবং ব্যালেন্স করে কিন্তু আপনি চলতে পারবেন। আয় ব্যয়ের সামঞ্জস্যতা কিন্তু এই বছর হারাতে পারে, মানে আপনি যা আয় করছেন পুরোটাই ব্যয় হয়ে গেল বা আনওয়ান্টেড একটা এক্সপেন্ডিচার সামনে চলে এলো, আপনি কিছু করতে পারবেন না, সেই সময় আপনি ইনব্যালেন্স হয়ে যেতে পারেন। তো সেই জায়গাটা একটু বুদ্ধি করে চলুন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সঞ্চয় করতে পারবেন এবং ভবিষ্যতের জন্য রাখতে পারবেন। টোটালি ডিপেন্ডস অন you যে আপনি কিভাবে করবেন। এরপরে আসছি প্রেম, লাভ লাইফ যদি বলি, প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু ভুল বোঝাবুঝি, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হবে। তো বারবার একটা কথাই বলবো, আপনার যে পার্টনার রয়েছে যাকে আপনি ভালোবাসেন তাকে একটু বোঝার চেষ্টা করুন। কারণ ভালোবাসলেই হবে না বা ফিলিংস থাকলেই হবে না, তাকে বোঝাটাও কিন্তু দরকার। তাকে যত আপনি আন্ডারস্ট্যান্ড করতে পারবেন, তাকে যত সময় দিতে পারবেন, তবে কিন্তু তাকে বোঝার মতো ক্ষমতা আপনার তৈরি হবে। যদি আপনি সময় না দেন, যদি আপনি মানে একটু টাইম আপনার পক্ষে না থাকে, আপনি ব্যস্ততা বা কর্মব্যস্ততায় আপনি জীবনটা কাটিয়ে দিলেন বা সেই টাইমটা দু হাজার ছাব্বিশটা কাটিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনাদের মধ্যে দূরত্বটা বাড়বে এবং এই জায়গাটা ব্রেকআপ অবধি যেতে পারে। এই জায়গাটা যাতে না ক্রিয়েট হয় সেটা কিন্তু আপনাকেই দেখতে হবে এবং বুদ্ধি করে সুন্দরভাবে এটাকে ব্যালেন্স করে চলতে হবে। এরপর আসছে বৈবাহিক জীবন। বৈবাহিক জীবন মোটামুটি স্থিতিশীল, পুরোপুরি বলবো না, একটু আধটু আপনাদের ক্ষেত্রেও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, কিন্তু হ্যাঁ যে পুরোপুরি ব্রেকআপ হয়ে যাবে এরকম ব্যাপারটা নয়। সেটা দেখুন, সত্যি কথা বলতে সাড়ে সাতি চলছে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে সাড়ে সাতি চলছে, তো সেইভাবেই কিন্তু বুঝে শুনে চলাটা দরকার হবে। কারণ এই টাইমে কিন্তু অনেক কিছু জীবন থেকে হারিয়ে যায়, কিন্তু সেই মূল্যবান জিনিসগুলো যাতে জীবন থেকে হারিয়ে না যায় সেই জায়গাটা ধরে রাখার দায়িত্বটা কিন্তু আপনার অবশ্যই। স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে শনির সাড়ে সাতির জন্য কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের ওপর একটু এফেক্ট হবে, একটু খারাপ হবে, শরীর খারাপ, আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে। যারা বিভিন্ন রকম ডিজিজে আক্রান্ত, বারবার বলবো একটু বুঝে শুনে চলুন, একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করে চলুন, আপনাদের যে ফিজিশিয়ান রয়েছে ফিজিশিয়ানের সঙ্গে কথা বলুন, নাহলে কিন্তু সত্যিই খুব প্রবলেমের জায়গা, কারণ সাড়ে সাতি চলছে। রাস্তায় যখন চলাফেরা করবেন সেই সময় কিন্তু বিপদ আছে। তো আপনাকে দুর্ঘটনাকে এড়াতে, আপনি ধরুন গাড়ি চালাচ্ছেন, আপনি কোনো ফোর হুইলার চালাচ্ছেন, তো ফোর হুইলার চালাতে গেলে আপনাকে মাথায় রাখতে হবে যে সতর্ক করে সতর্ক থাকতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, তবেই কিন্তু সব ঠিকঠাক থাকবে। হুম আপনার রাশিবতার মঙ্গল, রাশিঅধিপতি কিন্তু অবশ্যই অগ্নিদেব। আপনার এই বছরের জন্য লাকি কালার হবে ব্লু এবং ব্ল্যাক, লাকি নাম্বার হবে এইট এবং ফিফটিন। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আগে থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা সেইভাবে চলতে পারেন। পজিটিভ তো পজিটিভ যাবেই, তো নেগেটিভ যাবে না। আমি যেভাবে বললাম সেইভাবে একটু জীবনটাকে চালনা করার চেষ্টা করুন, একটু চেষ্টা করুন, দেখবেন সুন্দরভাবে আপনি পুরো বছরটা পেরিয়ে গেছেন, অতিবাহিত করতে পারছেন। অবশ্যই ঈশ্বরের কাছে এটাই আমি প্রার্থনা করি, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হোক। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং তার সাথে যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছেন, আমার কিন্তু ভিডিও ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই ডেসক্রিপশান বক্স ফলো করুন, আমাকে অবশ্যই আমার নাম্বারটা ওখানে অবশ্যই পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।